আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সংক্ষেপে কিছু প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। একজন প্রশ্ন করেছেন যে কোনো ব্যক্তি যদি জীবনে নামাজ না পড়ে এবং রোজা না রাখে তাহলে তাদের কাফফারা কিভাবে আদায় করতে হবে? নামাজের আসলে কোনো কাফফারা আদায় করার সিস্টেম নেই, রোজার আছে। রোজা যদি আপনার সাধ্যে কুলায় তাহলে আপনি হয়তো বছর হিসাব করে কাফফারা দিতে পারেন, কিন্তু বিশাল বৈষয়িকের ব্যাপার, এটার জন্য আসলে কিছু করার নেই। করার হলো যে বেশি বেশি করে তার জন্য ক্ষমা চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তো অনেক বড়, যদি শিরক না করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো গুনাহ, পাহাড় সমান গুনাহ, সমুদ্রের সমান গুনাহ হলেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে পারেন। তাহলে হয়তো সেভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। আপনি বেশি বেশি করে তার জন্য ক্ষমা চাইবেন আল্লাহর কাছে। ইস্তিসকার নামাজটা কি কি? ইস্তিসকার নামাজটা হলো বৃষ্টির নামাজ। এটা বৃষ্টি যদি না হয়, প্রচণ্ড খরা থাকে, সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বৃষ্টির জন্য আলাদা করে এই নামাজটি আল্লাহ রাসূল পড়তেন এবং তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে বৃষ্টি দান করতেন। তা আমাদের এখানে যখন প্রচণ্ড খরা হয় তখন যদি আমরা ইস্তিসকার নামাজ পড়ি তখন আশা করা যায় যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি দান করবেন। একটি প্রশ্ন এসেছে, নামাজের বিভিন্ন অবস্থায় যেমন তাহরিমা বাঁধা অবস্থায়, রুকু এবং আখেরি বৈঠকে দৃষ্টি কোথায় থাকবে? প্রথম হলো যখন আপনি দাঁড়াবেন, নামাজের জন্য দাঁড়াবেন, তখন নামাজটা যেখানে সিজদা যাচ্ছে সেখানে আপনি নামাজের দৃষ্টিটা দেবেন এবং ওখানে সিজদা দেওয়ার জায়গাটা নামাজ দৃষ্টি। রুকুতে আপনি হাঁটুর মধ্যে ওই জায়গাটাই দৃষ্টি দেবেন এবং যখন বসে থাকবেন তখন আপনি আঙ্গুলের দিকে, ডান দিকে আঙ্গুলের দিকে আপনি দৃষ্টি রাখতে পারেন। এভাবে করে আপনি নামাজের মধ্যে দিয়ে, এটাই সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই দৃষ্টি দিতেন। এরপরে একটি প্রশ্ন এসছে যে আমার বয়স 38 বছর, বিগত জীবনে আমি নামাজ একেবারে যে পড়িনি তা নয়, বর্তমানে আমি নিয়মিত নামাজ আদায় করছি, এমত অবস্থায় কোনো কারণে এখন যদি কোনো নামাজ কাজা হয়ে যায় সেই কাজা নামাজ এবং আমার বিগত দিনের কাজা নামাজ কিভাবে আদায় করতে হবে? আপনি যদি এখন নিয়মিত নামাজ পড়েন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আগের জীবনের সমস্ত নামাজ যেগুলো আপনার পড়া হয়নি সেগুলোর গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আর নামাজ কাজা বলে আসলে কিছু নাই। নামাজ যদি পড়তে কোনো সময় যদি কোনো কারণে সমস্যা হয়ে যায়, ঘুম থেকে ওঠার কারণ হতে পারে বা এমন জায়গায় গেছেন আপনি ভুলে গেছেন নামাজের ওয়াক্তের সময়, তো এরকম হলে সঙ্গে সঙ্গে যখনই মনে পড়বে বা ঘুম থেকে যখনই উঠবেন তখনই আপনি নামাজটা আদায় করে ফেলবেন, তাহলে আপনার নামাজটা হয়ে যাবে। আরেকটি প্রশ্ন এসেছে যে আমি শুনেছি যে তাহাজ্জুদ নামাজ পড়ার সময় নাকি একজন কালো কাপড় পরা লোক এসে ভয় দেখায়। আমার দাদি এরকম একটা সমস্যা হয়েছিল এবং তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে গিয়েছিলেন। না দর্শক, আসলে এই ধরনের কোনো কোরআন হাদিস থেকে আমরা কোনো রেফারেন্স পাই না যে তাহাজ্জুদের নামাজ সময় কেউ এসে ভয় দেখায় বা খারাপ জিন কোনো কিছু করে। তবে এগুলো অনেক সময় অনেকের মানসিক সমস্যার কারণে হয়ে থাকে। তো আপনি মানে এরকম যদি কখনো মনে হয় তখন আসলে আপনি বেশি বেশি করে সূরা ফালাক এবং নাস পড়বেন এবং যদি আরও অনেক বেশি অত্যধিক মনে হয় তাহলে অবশ্যই আপনি মানসিক ডাক্তার দেখানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।